নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা চলে এসেছি আরও নতুন একটি ভ্লগ নিয়ে। তো আজকে আমি চলে এসেছি বাঙালির প্রাণের শহর বর্ধমানে। তো বর্ধমানে আজকে আমি চলে এসেছি দুপুরের লাঞ্চটা কমপ্লিট করতে। তো ঠিক কোথায় যাচ্ছি আর কি কি আইটেম খাচ্ছি তো তোমরা জানতে হলে ঝটপট জেনে নাও এই অ্যাড্রেসটা।
আপনারা বর্ধমান স্টেশনে নেমেই সোজা জিটি রোড ধরে সামনের দিকে এগিয়ে গেলেই ডান দিকে কার্জন গেট পড়বে। কার্জন গেট ক্রস করেই ডান হাতে সেনকো গোল্ড জুয়েলার শপ, ঠিক তার অপোজিটের গলিতেই দেখবেন বড় বড় করে ব্যানার লাগানো আছে নিউ গোপালস হোটেল। সরু গলির ভেতর দিয়ে ঢুকে গেলেই গোপাল হোটেলে পৌঁছে যাবেন।
তো আমরা এখন গলির মধ্যে প্রবেশ করে ফেলেছি, এবার হোটেলের দিকে যাওয়া যাক। তো চলুন গিয়ে দেখাই কি কি পাওয়া যায় আর হোটেলটা ঠিক কেমন, একবার দেখে নিন এক ঝলকে। চলুন। তো চলুন, এই যে হচ্ছে হোটেল, আর হোটেলের ভেতরটা দেখুন অনেকটা বড় জায়গা রয়েছে যেখানে অনেকগুলো টেবিল চেয়ার রয়েছে আর পরিষ্কার পরিচ্ছন্নতা রয়েছে এখানে খুব। আর এখানে আপনারা দেখতেই পারছেন পার্সেল রয়েছে, প্রচুর প্রচুর পার্সেল রয়েছে, যেখানে সবাই শুধু অর্ডার দিয়ে যাচ্ছে, যেখানে বাইরে বাইরেও কিন্তু যাচ্ছে এই খাবার দাবার, অনেক পার্সেলের কিন্তু এখানে ব্যবস্থা রয়েছে।
হোটেলের ভেতরে প্রবেশ করেই টেবিলে বসার সাথে সাথেই আমাদের সামনে চলে এলো গোপাল হোটেলের স্পেশাল থালি, ছ রকমের আইটেমের সাথে, যার মূল্য মাত্র পঁয়তাল্লিশ টাকা।
এবং এই থালিটি সার্ভ করা হয় খুব সুন্দর একটি পদ্ম পাতার ওপরে, যেটি দেখতে খুবই আকর্ষণীয় লাগে এবং এর টেস্ট যেন আরও দ্বিগুণ সুস্বাদু লাগে। তো দেখে নিন এখানে থালির মধ্যে ঠিক কী কী আইটেম রয়েছে, আমি পরস্পর আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি। আর এর দাম ঠিক কী হবে সেটাও জানতে আপনারা দেখে নিন এই ভিডিওটা। তো দেখুন আমাদের সামনে চলে এসেছে এই থালি, সুন্দর করে সাজানো রয়েছে। আমার তো দেখেই জিভে জল চলে এসেছে যে কখন খাবো, আমার আর তর সইছে না। তো চলুন এক এক করে খাওয়া যাক আর আপনাদেরও আমি দেখাতে থাকি এর মধ্যে কী কী আইটেম রয়েছে। আর তার সাথে দেখুন এখন দুপুরবেলায় কিন্তু হোটেলের এনগেজমেন্ট রয়েছে অনেক বেশি, লোক আসা যাওয়া করছে আর খাওয়া দাওয়া করছে, এন্তার চলছে এখানে খাওয়া দাওয়া। তো চলুন আমিও শুরু করে দিই আমার খাওয়া। তো এখানে ফার্স্টেই রয়েছে দেখুন, আমি এখানে সাইডে সরিয়ে রাখলাম ডাল রয়েছে, আর রয়েছে ফুলকপির তরকারি, এখানে রয়েছে আলু সেদ্ধ, লেবু, আর এখানে রয়েছে আলু ভাজা, আলু ভাজা ঠিক না, এটা হচ্ছে আলুর চিপস, পটল ভাজা রয়েছে, এখানে রয়েছে আলু পোস্ত। তো এই সব আইটেম দিয়ে আমাদের দেওয়া হয়েছে। তারপরে আমাদের কিন্তু আরও কয়েকটা আইটেম দিয়েছে, যেটা হলো গিয়ে পোস্তর বড়া রয়েছে, বেগুনি রয়েছে। তো সেগুলো আমরা বলেছি বলে দেওয়া হয়েছে বা ওনারাও আমাদেরকে অফার করেছিলেন, তো সেইভাবে আমরা নিয়েছি। তো চলুন এইভাবে এবার আমরা খাওয়াটা স্টার্ট করে দিই। এখানে আমি কিছুটা ডাল ঢেলে নিয়েছি, আর এবার আমি একটু লেবু দিয়ে আর আলু সেদ্ধ দিয়ে খাবো। এটাই হচ্ছে দুপুরের দারুণ একটা সুস্বাদু টেস্টের খাবার। তো চলুন আস্তে আস্তে খাওয়া যাক আর আপনাদের আমি দেখাতে থাকি।
তো খাওয়ার সাথে সাথে আমাদের এখানে চলে এসেছে চিংড়ি মালাইকারি আর চিকেন কষা। তো দেখে নিন, চার পিস চিংড়ি এখানে দিয়েছে, দারুণ সুন্দর এর মালাইকারিটার কত বড় বড় সাইজের চিংড়ি। তো এই বাটির মধ্যে রয়েছে চার পিস বড় বড় সাইজের চিংড়ি, যার দাম হচ্ছে মাত্র একশো কুড়ি টাকা। আর এখানে দেখে নিন কত বড় বড় চিকেন কষা, এক একটা বড় বড় সাইজ। তো এখানে রয়েছে পাঁচটা বড় বড় পিস, যার মূল্য হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। তো চলুন এবার আমি খাওয়া স্টার্ট করি। এই বড় বড় চিংড়িগুলো আমি একটুখানি বেশ ভালোভাবে ছাড়িয়ে আমি খাচ্ছি। তো চলুন দেখতে থাকুন কত বড় আর কত সুস্বাদু এই চিংড়ি। আমি তো জাস্ট অসাধারণ ফিলিংস করছি এই চিংড়ির। Wow wow wow.
দারুণ সুন্দর টেস্ট।
অল্প নেবে?
না না,
না নেবে না।
কি লাগবে? কিছু লাগবে না, তাই হোক।
খাওয়া লেগ
আমি তো নিলাম তো।
এখানকার প্রত্যেকটা আইটেমের স্বাদ কিন্তু অসাধারণ, আর এখানকার যে ব্যবস্থাপনা রয়েছে তাও কিন্তু খুবই ভালো এবং পরিষ্কার পরিচ্ছন্ন, এবং এখানকার যে কর্মচারীরা আছে তাদের ব্যবহারও কিন্তু খুবই ভালো। তো আপনারা একবার এসে দেখবেন এখানে। তো এখন আমাদের খাওয়ার শেষে চলে এসেছে আমড়ার চাটনি আর পাঁপড়। তো চলুন খেয়ে দেখা যাক।
ভালো করেছে,
হুম, ভালো টেস্ট।
তো আশা করব আমার এই ভিডিও দেখে আপনারা অবশ্যই একবার বর্ধমান শহরের এই নিউ গোপাল হোটেলে একবার এসে খেয়ে দেখুন।
কেমন লাগছে?
খুব ভালো।
আর কিছু বলবে? খাওয়ায় খুব এখন ব্যস্ত।
একদম থালা পরিষ্কার করে।
আর এখানে চলে এসেছে আমাদের দই। তো দইটা কিন্তু একদম নিজস্ব হাতে বানানো। তো নিজস্ব হাতে বানানো যে দই, তার যে অসাধারণ স্বাদ, তো সেই স্বাদটাই এখন আমরা উপভোগ করতে চলেছি। তো চলুন একবার খেয়ে দেখি এটার টেস্টটা ঠিক কেমন। তো বন্ধুরা, আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর কমেন্ট করে দিও, আর আমার এই ভিডিওটাকে শেয়ার করে দিও। তো চলুন আজকের মতো এখানে টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।